আমরা তো সবসময় কম বেশি রুটি খেয়ে থাকি, সবাই রুটি খাই। তো সেটা যদি হয় মিষ্টি মিষ্টি আর ফুলকো ফুলকো তাহলে কেমন হয়? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তুমি রুটি মিষ্টি মিষ্টি আর ফুলকো করার জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণ মিষ্টি আলু সেদ্ধ করে বেছে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি আজকে মিষ্টি আলু দিয়ে রুটি বানাবো। তো দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ আটা। আটা এটা একটু আস্তে আস্তে দিতে হবে, যদি লাগে তাহলেই দিব। তো দিয়ে আমি একটা ভালো করে একটা ডো তৈরি করে নেব। এখানে কোনো আমি পানি ব্যবহার করব না। আলুটা যে দিয়ে যে ডো তৈরি হয় আমি সেটাই করে নিব, পানি দিলে আর ভালো লাগবে না। তো আমি একটা ডো তৈরি করতে লাগলাম। তো হয়ে গেল আমার একটা ডো। এই যে দেখেন কতটা সফট হয়েছে। আর এই রুটিটা খেতে না অসম্ভব মজা। তো আমি কয়েকটা লেচি করে নিব। তো বেশি লেচি হবে না, যেহেতু হাফ কেজি আলু, আলু অত বেশি একটা তেমন এখন ভালো আলু পাওয়া যাচ্ছে না। তো আমি 6টা লেচি হয়েছে, আমার একা হয়ে যাবে। তো আমি এখন বেলে নিব, আস্তে আস্তে করে আমি বেলে নিব, কারণ একটু পানি দেইনি যেহেতু আলুটা মিষ্টি, একটু লেগে যেতে পারে, আস্তে আস্তে বেলতে হবে। তো আমি ওই যে কিছু কালো কালো দেখা যাচ্ছে, ওগুলো হচ্ছে মিষ্টি আলুর কিছুটা অংশ তো থেকেই যাবে। তো যাই হোক, আমি আরও একটা বেলে নিব, দুটো রুটি বেলে নিব, কারণ এই রুটি বেলে রেখে দেয়া যাবে না, তাহলে লেগে যাবে। আমি একটা ভাজবো আর বেলবো, যেটা বেলবো সেটাই ভেজে নেব সাথে সাথে। তো আমি আর একটা রুটি বেলতেছি। আর চুলায় বসিয়ে দিয়েছি একটা তাওয়া গরম হওয়ার জন্য। তো রুটি আমার বেলা শেষের দিকে। এই যে মিষ্টি আলুর ওই যে কালো কিছু অংশ দেখা যাচ্ছে, ওগুলো থাকবেই। তো তাও আমার গরম হয়ে গেছে, তবে আমি রুটি দিয়ে দিব, দিয়ে সেঁকে নিব। একটু সময় নিয়ে সেঁকতে হবে, যাতে আমি এক পুরোপুরি দেখাচ্ছি আপনাদেরকে। এক পাশ একটু ভালো করে হইলে উল্টায় দিতে হবে। তো হয়ে গেছে এক পাশ, আমি উল্টায় দিলাম। উল্টায় দিয়ে একটু চেপে চেপে ভেজে নিতে হবে, যেহেতু আলু রুটি একটু ভাজতে সময় লাগবে। দেখেন কালারটা কি সুন্দর। তো আমি একটু খুন্তি দিয়ে চেপে চেপে ভেজে নেব চারিপাশ।
তো যাই হোক, আমার একটা হয়ে গেছে, আর একটা দিলাম। এখন আমি বেলবো আর ভাজবো, বেলে রেখে দিব না। খুন্তির গায়ে লেগে লেগে আসতেছে। যাই হোক, আমার চেপে চেপে ভেজে নেবো এরকম, সবগুলো এরকম করে আমি ভেজে নেব। তো হয়ে গেল। দেখেন রুটিটা কত সফট, সেই রকম সফট। তো হয়ে গেল, এখন খাওয়ার পালা। তো খাওয়া শুরু করে দিলাম। কেমন হয়েছে সবাই বলবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।